আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমেই আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। জনমত জরিপে এগিয়ে আওয়ামী লীগ, পতনের পরও আওয়ামী লীগের এত জনপ্রিয়তা কেন? বিস্তারিত। আওয়ামী লীগের পতনের পরও জনমত জরিপে এগিয়ে থাকার পিছনে কয়েকটি সম্ভাব্য কারণ আছে। দীর্ঘদিন শাসনের প্রভাবে আওয়ামী লীগ বাংলাদেশের অনেক বছর ক্ষমতায় ছিল, ফলে তাদের প্রশাসনিক ও সাংগঠনিক কাঠামো অনেক শক্তিশালী এবং জনগণের সঙ্গে সংযোগ অনেক ক্ষেত্রেই বজায় রয়েছে। বিকল্প ঘাটতি। অনেক ভোটার মনে করতে পারেন যে অন্য রাজনৈতিক দলগুলো এখনও কার্যকর বা বিশ্বাসযোগ্য বিকল্প নয়। বিশেষ করে বিএনপির অভ্যন্তরীণ দুর্বলতা বা নেতৃত্বে সংকটে ভোটাধিকারের আওয়ামী লীগের দিকে টেনে আনতে পারে। এবং বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া যাওয়ার পর থেকে বাংলাদেশের বিএনপি যেসব কার্যকলাপ করেছে তাতে বিএনপির উপরে মানুষের আস্থা হারিয়ে ফেলেছে। তারা জায়গায় জায়গায় জমি দখল, জায়গায় জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন ধরনের অপকর্মে জড়িয়ে থাকার কারণে বর্তমানে সবচেয়ে বড় দল বিএনপি কাছ থেকে মানুষের আস্থা হারিয়ে ফেলেছে। তাই বর্তমানে বিএনপির চেয়ে আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক বেশি। উন্নয়নমূলক কাজ। আওয়ামী লীগ সরকার বিভিন্ন অবকাঠামো উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করেছে, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল। অনেক মানুষ এসব প্রকল্পকে ইতিবাচকভাবে দেখেছেন। মিডিয়া প্রচারণার কৌশল। আওয়ামী লীগের মিডিয়ার ব্যবস্থাপনা ও প্রচারণা তুলনামূলকভাবে বেশি সংগঠিত, যেমন জনমত প্রভাবিত করতে পারে। গ্রামাঞ্চলের প্রভাব। আওয়ামী লীগের গ্রাম পর্যায়ে সংগঠন ও ভোট ব্যাংক এখনও অনেক ক্ষেত্রে শক্তিশালী, যেখানে অনেকেই অভ্যাসগতভাবে দলটিকে ভোট দিয়ে থাকেন। জনমত জরিপে সব সময় চূড়ান্ত বাস্তবতা প্রতিফলিত করে না। জরিপের পদ্ধতি, সময়, এলাকা, অংশগ্রহণকারীদের ওপর তা অনেকটা নির্ভর করে। তুমি চাইলে কিছু সাম্প্রতিক জরিপ বা আরও বিশ্লেষণ খুঁজতে পারো, যেমন সাম্প্রতিক সময় যে সবচেয়ে আরেকটি বড় দল বিএনপি এবং জামাত, আওয়ামী লীগ, এই তিনটিই বাংলাদেশের সবচেয়ে বড় দল। তাছাড়া যে ছোট ছোট দলগুলো আছে তারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন কথা হলো, আওয়ামী লীগের এত জনপ্রিয়তা কেন? জনপ্রিয়তার প্রধান কারণ হলো, আওয়ামী লীগ যখন ক্ষমতা ছেড়ে গণ অভ্যুত্থানের দেশ ছেড়ে যায়, তারপর থেকেই দেশে লুটপাট, ডাকাতি, চুরি, রাজধানী, জমি দখল, টেন্ডারবাজি সহ চাঁদাবাজি বিভিন্ন ধরনের অপকর্মে জড়িয়ে যায়। এর সবচেয়ে বড় দায় হয়েছে বিএনপি। তাই মনে করে যে এখন ক্ষমতায় আসার আগেই জনগণ মনে করে যে যদি লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি চলে, তাহলে যদি ক্ষমতায় আসে তাহলে আরও কত কি করবে, এরকমের একটা আভাস পায় জনগণ। আসলে কথা বাস্তব। দেখেন, বাংলাদেশে আরও অনেক দল আছে, ছোট ছোট দল আছে, তারা কিন্তু টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল এসবের সাথে জড়িত না। এবং অনেক নেতাকে প্রশ্ন করা হলে বলে আমরা এত বছর না খেয়ে আছি, এখন যদি কিছু পোলাপান কিছু বন্ধু বান্ধবের কাছে কিছু টাকা ধার চাই, সেটা কি চাঁদাবাজি? এর এভাবে পরিষ্কার করে বলে। তাহলে এরা যদি ক্ষমতায় আসে তাহলে কি হতে পারে ভবিষ্যতে, এটাই মনে করে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। আরেকটি দল আছে বাংলাদেশ, তার তো জনপ্রিয়তা এখন বর্তমানে তুঙ্গে, সেটা হইল জামাত। জামাতের কাজের যে অগ্রগতি এবং সুশৃঙ্খলভাবে তারা নেতৃত্ব দেয়, তাতে দিন দিন তাদেরও অনেক জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। তাই বাংলাদেশের রাজনৈতিক সংকটে সকল দলের প্রতি আহ্বান রইল, আমরা সবাই দিন শেষে বাঙালি এবং এই বাংলাদেশের উন্নয়নের জন্য সবাই সততা বজায় রাখুন এবং সৎভাবে জীবনযাপন করুন। তাহলে দেখবেন এই বাংলাদেশ একদিন অনেক দূর এগিয়ে যাবে, যেমন সিঙ্গাপুরের মতো দেশ হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।